আজ আমাদের সবচেয়ে বেশি গুণা আমাদের নজরের গুণা আর এই নজরের কারণেই ধীরে ধীরে প্রত্যেক মানুষ যখন চোখ দিয়ে গুণা করে এই মোবাইলে নারী দেখে ছবি দেখে উলঙ্গ দৃশ্য দেখে হারাম না যায় ছবি দেখে রাস্তায় দেখে বে পর্দা বেহায়া নারী দেখে নিজের আত্মীয় স্বজনের থেকে হোক আর রাস্তার মহিলা হোক প্রত্যেক মানুষের চোখে যা দেখে হারাম তা অন্তরে আইসা জমা হয় আর অন্তর থেকে ধীরে ধীরে পরিকল্পনা প্ল্যান প্রোগ্রাম বাড়াইতে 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 একসময় লজ্জাস্থানের দ্বারাও জিনা এবং ব্যবচারের গুণা হয়ে যায় তার কোনো দিন তৃপ্তি নেই তার কোনো দিন তৃপ্তি নেই শায়খ আলী তান্তাবি একজন বড় আরবের বড় বিখ্যাত আলেম ছিলেন তিনি বলছেন যে হে যুবক তোমারে যদি কারুনের সমপরিমাণ পরিমাণ সম্পদ দেওয়া হয় তোমাকে যদি দশ হাজার নারী হারাম নারী তোমার বিছানায় দেওয়া হয় কারুনের সব সম্পত্তিও যদি তুমি তাদের পিছনে ব্যয় করো আর দশ হাজার নারীকেও যদি তুমি উপভোগ করো নাউসবিল্লা তিনি বলেন তার পর খোদার কসম তুমি তৃপ্ত হবে না কিন্তু একজন রবের পক্ষ থেকে নির্ধারণ করা পবিত্র স্ত্রী সেটা সত্তর বছর তোমার তৃপ্তি এনে দিবে এই জন্য কোনো ছেলে যদি বুঝে থাকো বুঝে থাক আল্লাহর দিকে ফেরো বাবা আল্লাহর দিকে ফেরো আমি বলছি তো আমি একজনের আশাতেই বলি একজন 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 কেউ একজন বদলাবে শুনবে এখানে হয়তো বদলাবে আর একখানে এমনও হতে পারে আলহামদুলিল্লাহ এ আমাদের বয়ান আছে ওলা আমাদের বয়ান আছে হয়তো বলছি এখানে কিন্তু বদলায় গেছে হাজার মাইল দূরে হাজার স্পেন থেকে যুবক ফোন দিয়া বলছে হুজুর কানতে কানতে অঝোর ধারায় যে হুজুর আপনার কথায় গুনা ছেড়ে দিলাম জিন্দি বদলে অথচ আমি কোনো স্পেনে বয়ান করিনি করছি বাংলাদেশ বদলে গেছে স্পেন বলেছি বাংলাদেশে বদলে গেছে আমেরিকার মিশিগানে আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল আছে মিশিগান ওই জায়গার নাম ওইখানের এক যুবক সেদিন মেসেজ দিছে যে হুজুর ছেড়ে দিলাম গুনা এজন্য প্রিয় ভাই আল্লাহ তালা বলছে আরে মোমেন মাত্রই চোখ নামাবে ইমানদার কেমনে ভিন নারী দেখে ইমানদার কেমনে ভিন নারী দেখে ইমানদার কেমনে মুসলমান পরের নাম এক যুবক হাদিসে আছে তোমরাও শুনছ নবীজির জামানায় এক যুবক এসে বলছিল সাল্ল আলী ও সাল্লাম আমাকে জেনার অনুমতি দেন আমি জেনা করতে চাই ইন লিভ ইস জেনা নবীজি তাকে পাঁচটা প্রশ্ন করছে যুবক কাছে আস নবীজি বলছে তুমি কি চাও তোমার স্ত্রীর সাথে কেউ এ কাজটি করুক সে বলছে না হচ্ছে তুমি কি চাও তোমার বোনের সাথে কেউ এই কাজটি করুক বলছে না আমি সংক্ষেপে বলতেছি নবীজি বললেন তুমি কি চাও তোমার মেয়ের সাথে কেউ এই কাজটি করুক বলছে না নবীজি বলছেন তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ এই কাজটি করুক নবীজি বলছেন না স্ত্রীর কথা না মাকে বলছেন এরপরে নবীজি বলছে তুমি কি চাও তোমার ফুফুর সাথে এই কাজটি কেউ করুক যুবক বলছেন না নবীজি বলছে তুমি কি চাও তোমার খালার সাথে কেউ এই জেনা করুক

কোনো মানুষও তার বোনের সাথে কেউ জেনা করুক এটা চায় না কোনো মানুষও তার খালার সাথে কেউ জেনা করুক এটা চায় না কোনো মানুষও তার ফুফির সাথে কেউ জেনা করুক এটা চায় না কোন মানুষও তার মায়ের সাথে কেউ জেনা করুক এটা চায় না কোন মানুষও তার মেয়ের সাথে কেউ ব্যবিচার করুক এটা চায় না তো তুমি কেমনি করবে যুবক বলছি আর রাসুল আল্লাহর কসম আমি ছেড়ে দিলাম ছেড়ে দিলাম নবী আহা এ কথা তো আমি ভাবি নাই এভাবে আল্লাহ নবী সাল্লাহাম হচ্ছে যুবক তুমি আমার কাছে আসো তো ছেলেটা কাছে আসছে নবী সাল্লাহ সাল্লাম তার বুকের মধ্যে হাত মুবারক রেখে বলছে তিনটা দোয়া করে দিছে এই ছেলেকে আল্লাহ হুম্মদ ফিরজাম আল্লাহ তার গুণাগুলো মাফ করে দেন অতাহির কাল তার অন্তরটা পবিত্র করে দেন ও হাসিন ফারজাহু আল্লাহ তার লজ্জা স্থানটাকেও পবিত্র রাখেন সাহাবারা বর্ণনা করছে এই যুবক এরপরে মৃত্যু পর্যন্ত আর কোনো দিন এক সেকেন্ড ইলা জন্য আর কোনোদিন কোনো ভিন নারীর দিকে তাকায়নি